সে একজন সত্যিকার অর্থে সহজ সরল বনের একজন মানুষ সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি উলিয়া উলিয়ার গুণগান করে থাকি সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মিথ্যে অপবাদ যারা দেয় আমরা আল্লাকে নিয়ে কটুক্তি করি ধর্ম অপমাননা করি আমরা ধর্মের উপরে আঘাত হেনেছি আমি জানতে চাই গতকাল মানে আমার মিনি হোক ছেলেদের উপরে যারা আঘাত করলো মাথা ফাটাইলো তারা আবার ফেসবুকে এসে তারা আবার লাইভে এসে মুসলি তারা বলতেছে যে আমাদের উপরে পাউন হামলা করেছে একটা একটা পাউন ধর ধরে ধরে জবাই কর তাহলে এত বড় দুঃসাহস এত বড় কথা তারা কুশেরিন্দলের আর কার শক্তিতে বত নির্দোষ মানুষকে শুধু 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 জেল কাটাছে গ্রেফতার করেছে আর ও অনুচর স্যার স্যারকে মুক্তি দাবি আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার আমরা যে ভয়াবহ তথ্য সংহাসের ভিতরে আছে এই মুহূর্তে এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল করলো কে তাকে এই বিপত্তির মধ্যে ফেলো তাকে খুঁজে বের করা আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি আমার মনে হয় এই মুহূর্তে প্রশাসনের একুশ শতকে এসে এই মুহূর্তে প্রশাসন যদি এই জিনিসটাকে খেয়াল না করে যে একটা বক্তব্যের মিস কোটেশন হতে পারে তাহলে কিন্তু আপনারা এই যে কবর থেকে তুলে এনে কাজী নজরুল ইসলামেরও বিচার করতে হবে নাহলে খোদা আসন আরো ছেদ করে যাওয়ার লাইন বের করে নিয়ে এসে আজকে আমরা নজরুলের মৃত্যুদণ্ড বাংলাদেশের পাউল ফকিরা মুক্তিযুদ্ধ করেছে সুতরাং ওনাদেরকে দেখার কিছু নাই যে আপনারা বারবার অত্যাচার করতেই থাকবেন করতেই থাকবেন আর এই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ নীরবে সহ্য করে যাবে যতক্ষণ পর্যন্ত এই ধরনের অন্যায় হবে ততক্ষণ আমরা প্রত্যেকটা ব্যাপারে প্রতিবাদ করবো এবং রাস্তায় থাকবে নাই ওরা গেছে মামলা করছে তাদের মামলা নেওয়া হয় না অথচ যারা হামলা করছে তারা আবুল সরকারের ভক্তদের উপরে উল্টা মামলা করছে সেই মামলা নেওয়া হয়েছে এই যে বাংলাদেশের প্রশাসনের অবস্থা এক সরকারকে অনুরোধ করছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আপনারা যথাযথ ব্যবস্থা নেন এবং আমাদের এখানে রাজনৈতিক যে দলগুলি আছে তারা ভোটের জন্য বিএনপি বলেন জামাত ইসলাম বলেন এবং এনসিবি বলেন কেউ মাজারে হামলা নিয়ে কোনো পরিষ্কার পজিশন নেয় নাই তাদের ভোট হারানোর ভয়ে এটারও আমরা নিন্দা জানাই সমাবেশ সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয় সেই দেশের মাটিতে আজ নৃত্যশিল্পী অবহেলিত হয় সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ঘরে থাকতে পারেন না আজকের থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা সেই স্বাধীনতা সেই স্বাধীনতা সকল ধর্ম কর্ণ পেশার মানুষের সহলর্মী হয়ে সহযোগী হয়ে একে অপরের হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে রেখে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা কিন্তু আজকে সেই বাংলাদেশ খন্ড খন্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেইটার কি কারণ আপনারা সকলে জানেন যে জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয় এটাকে ফ্যাসিবাদ বলা হয় যে নিজের মত অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা একের পর এক যখন ঘটনা ঘটছে এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে আন্দোলন হচ্ছে কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই বাংলাদেশের সকল বাউল ভোগের সাধু সন্ন্যাসে সকল চৈকটপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে পরিত্রাণের উপায় নাই এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল তরিকত মানুষদের যে আপনারা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলুন তার প্রেক্ষিতে এই বাংলায় আমাদের যে হক এই বাংলার ভাবুকদের যে হক সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন ছবিদের উপর সেই নির্মম নির্যাতন নিপীড়ন আপনারা চালাচ্ছেন তা অবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে এই তহিদি জনতা কারা যাদেরকে প্রশাসন প্রোডাকশন দেওয়া হচ্ছে প্রশাসন তাদেরকে জামাই আদর করা হচ্ছে এটা বাংলার সুফি সমাজ বাংলার তরিকাতপন্থী জনগণ বাংলার বাউল সমাজ বাংলার সংস্কৃতি প্রেমী জনগণ এটা মেনে নেবে না মেনে নিতে পারে না যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয় আমরা সরকারকে বলতে চাই আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন আমরা আপনাদের পেছনে থেকেছি আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি সমগ্র বাংলাদেশের ফকির বাউল সাধু সন্ত বৈষ্ণব সুফি প্রত্যেকেই আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন এই অভিনন্দনে এই কৃতিত্ব আপনারা কীভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্যে দিয়ে আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই এমনকি শালী দরকার যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আপনারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন এই মামলা দেবার আপনারা বাংলাদেশের লোকেরা মাফিয়া শ্রেণী যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য বক্তৃতা দেয় আপনারা তাদের নির্দেশে আজকে আমাদের সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন এই মুসলিমের পক্ষে যদি আপনারা না শুধু ভোটে নির্বাচনে ভোট পাবেন না বলে তাদের পক্ষে না দাঁড়ান আপনাদেরকে আল্লাহ যখন ক্ষমা করবো না এ দেশে মানুষও আপনাদের ক্ষমা করবে